আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আমেল মঞ্জিল, সায়াক্কাস অথবা খাদ্দামা পেশাতে আছেন, যেটা আমরা ডোমেস্টিক ওয়ার্কার্স নামেও চিনি, তো আপনারা যদি কফিল ছাড়া কাফলা হতে চান, আপনাদের কাছে দুইটা রাস্তা আছে। ফার্স্ট যে বিষয়টা হচ্ছে, সেটা আপনাদের ইকামার উপর যদি হুরুপ থাকে তাহলে আপনারা কফিল ছাড়া কাফলা হতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখা ভালো, যদি পাসপোর্টের বর্ডার নাম্বারের উপর হরফ থাকে তাহলে কিন্তু আপনারা কাফলা হতে পারবেন না। কারণ বর্তমান সময়ে আপনার ইকামার উপর যাদের হুরুপ আছে তাদের কাফলা হওয়ার সুযোগ আছে নভেম্বর মাস পর্যন্ত। তো আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর দ্বিতীয় যে বিষয়টা, যাদের ইকামা এক্সপায়ার আছে, অর্থাৎ কফিল এক্সিট দিতেছে না বা আপনাকে পারমিশন দিতেছে না অন্য কফিল আন্ডারে কাফলা হওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা ইকামা এক্সপায়ার এক্সিটে দেশে যে আবার নতুন ভিসাতে সৌদি আরবে নতুন কফিল আন্ডারে আপনারা আসতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।